আসসালামু আলাইকুম মানান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বিশাল বড় একটা অনগ্রিড সোলার সেটআপে নিয়ে আসছেন এই মুহূর্তে আমাদেরকে।
জি, আমাদের এই ধরনের কাজ কিন্তু প্রতিনিয়ত হয়, কিন্তু আমরা কোনো কাজের সাইডে বা কোনো কাজের ফুটেজ আমরা দেখাইতে পারি না। আমার সারা বাংলাদেশ কাজ হয়, মানে প্রত্যেক দিন প্রত্যেকটা সেট থাকে, কিন্তু আমরা মাঝে মধ্যে যেগুলো সরকারি বন্ধ থাকে ওই সেট আমরা দেখাই। তো এই যদি প্রতিষ্ঠান দেখাইতেন, এই প্রতিষ্ঠানের একটা নতুন প্রতিষ্ঠান, এখানে নেট মিটিংয়ের জন্য এই সেট আপটা মূলত করছে। তো আপনিও চাইলে আপনার প্রতিষ্ঠানে বা আপনার বাসাতে এই ধরনের নেট মিটিং সমস্যার জন্য কাজ করে দিতে কাজ করে দিতে পারেন।
মানান ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছিলাম অ্যালুমিনিয়ামের হচ্ছে আপনার মিট ক্যালামটা, এই ধরনের মিট ক্যালামগুলো কোথা থেকে পাওয়া যায় মূলত?
হ্যাঁ,
আপনার কাছে পাওয়া যায় কি?
এই মিড ক্লামগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা অনেক সময় দেখা যায় যে এই যে সব ধরনের শেডগুলোতে সাধারণত টিনের চাল হয়, তো এই ক্ষেত্রে তারা স্ট্রাকচারটা বিভ্রান্তির মধ্যে পড়ে থাকে। তো তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের মিড কেলাম, সাইড কেলাম, এল কেলাম, যা যা লাগবে সব কেলামই আমার কাছে আছে। আপনারা চাইলে এই ধরনের কাজের সমাধান আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমার ভিডিও বা লাইভগুলো করার শুধু একটা বার্তা দেওয়া যে এই ধরনের কাজ দেওয়া আপনার বাসাতে বা যে কোনো জায়গায় যে লসিক সমস্যাতে সমস্যার সমাধান করতে পারেন আমাদের মাধ্যমে। আসসালামু আলাইকুম।